জুয়ার টাকায় পেট ভরানো হারাম হাদিস কি বলে প্রিয় ইসলাম প্রেমী ভাই ও বোনেরা আসসালাম আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জুয়া খেলার টাকা খাওয়া সম্পর্কে এর অর্থ হালাল না হারাম ইসলাম কি বলে আসুন প্রথমে কুরআনের দিকে তাকাই আল্লাহ সুবহানাহু ওয়া তালা বলে হে ইমানদার ক নিশ্চয়ই মদ জুয়া এগুলো শয়তানের অপবিত্র কাজ অতএব এগুলো থেকে দূরে থাকো যাতে তোমরা সফল হতে পারো কুরআন স্পষ্ট বলছে জুয়া শয়তানের কাজ আর শয়তানের কাজে টাকা কখনো হালাল হতে পারে না হাদিস শরীফে এসেছে রাসুল্লাহ উল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করে কিয়ামতের দিন তা আগুন হবে তার পেটের মধ্যে শহীদ পুখারি এখন প্রশ্ন আসতে পারে ভাই জুয়া তো নিজের টাকায় খেলি কারো ক্ষতি তো করি তাহলে শুনুন প্রিয় ভাই জুয়া এমন একটি খেলা যেখানে একজন লাভ করে অন্যজন ক্ষতিগ্রস্ত হয় এই লাভ অন্যের ক্ষতির উপর দাঁড়িয়ে থাকে তাই এটি অবিচার এবং হারা জুয়ার টাকায় খাবার খাওয়া পোশাক পরা সন্তানকে খাওয়ানো সবই হারা এই টাকা দিয়ে দান করলেও আল্লাহ কবুল করেন না জুয়া খেলে উপার্জন করা সম্পদ হারা তাই আসুন আমরা এই হারাম পথ থেকে ফিরে আসা হালাল রিজিকের দিকে এগিয়ে যাই এক টাকাও যদি হারাম হয় তাও আগুনে নিক্ষিপ্ত হবার কারণ হতে পারে আল্লাহর ভয় রাখুন হারাম রিজিক পরিহার করুন ভাই ও বোনেরা যদি আপনার বা আপনার পরিচিত কারোর মধ্যে জুয়ার লেনদেন চলে তাকে আজই সতর্ক করুন এই বার্তাটি যতদূর সম্ভব ছড়িয়ে দিই শেয়ার করুন ইসলাম প্রচার করুন হক কথা শুরিয়ে দাও হেদায়তের পথ দেখাও